আমরা এখন 9টি গাড়ি দেখে শুরু করবো। সর্বনিম্ন 2,70,000, 3,90,000। Toyota এক্সফিল্ডার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, দাম পড়বে ভাই মাত্র 13 লাখ টাকা। হুন্ডা সিভিক, এটা 1997 এর মডেল, 1998 রেজিস্ট্রেশন, 1500 সিসি। এটা প্রাইস পড়বে ভাই মাত্র 2,70,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোমসে। কার হোমস মানে সস্তা গাড়ি আস্তানা। মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছেন তারা কার হোমস থেকে গাড়ি কিনতে পারেন। সর্বনিম্ন 2 লাখ 80, 3 লাখ 80, 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখে। যারা গাড়ি নিয়ে ভাড়ায় চলে ইনকাম করবেন, থাকছে ইনকামের গাড়ি। আর আমার সামনে আছে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম। না, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
কয়টি গাড়ি দেখাবো এখন?
আমাদের শোরুমে তো অনেকগুলো গাড়ি আছে, আমরা এখন 9টি গাড়ি দেখে শুরু করবো।
সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন 2,70,000, 3,90,000।
আমরা Toyota এক্স ফিল্ডার দিয়ে শুরু করি।
হ্যাঁ, Toyota এক্স ফিল্ডার খুবই জনপ্রিয় গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, ঠিক আছে।
এটার ডিটেলসটা বলেন।
Toyota এক্স ফিল্ডার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, নাভানা থেকে সিএনজি করা আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে গ্রিল, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা, আমরা লাইট থেকে শুরু করি। লাইটগুলি কি অবস্থা?
হেডলাইটটা খুব ভালো কন্ডিশনে আছে ভাইয়া, একদম জাপানি হেডলাইট, ঠিক আছে। 29 সিরিয়ালের গাড়ি।
এবং বডিটা ব্ল্যাক,
হ্যাঁ, বাইরে ব্ল্যাক, ভিতরে বিস্কিট ভাইয়া, ঠিক আছে।
ভিতরে বিস্কিট। এবং এই গাড়িটি দেখলে টাসকি খাবেন। আর গাড়িটি এক দেখাতে পছন্দ হবে, হাজারে এক পিস।
পছন্দ হওয়ার মতন গাড়ি। জি,
এবং যারা গাড়ি নিয়ে ভাড়ায় চালে ইনকাম করবেন, থাকছে ইনকামের গাড়ি এবং ইউজ পরিমাণ মালামাল ক্যারি করতে পারবেন।
খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা আছে,
এবং গাড়িটি দেখলে মনে হবে এখনো জাপান কন্ডিশন।
জাপান কন্ডিশন। জি ভাইয়া, তো দাম পড়বে ভাই মাত্র 13 লাখ টাকা, 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে ভাইয়া।
ভাই, এটার দাম কত? 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, এলিয়ন বাংলাদেশের জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি, এটার মডেল
যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ গাড়ি।
জি, এটার মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2009, ঠিক আছে।
এটা মডেল কত? দুইয়ের গাড়ি, আনটাচ গাড়ি।
আনটাচ, একদম আনটাচ ভাইয়া, জাপান কন্ডিশন, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এটার ডিটেলসটা বলেন।
এটা ডিটেলস হচ্ছে, এটার মডেল ইয়ার হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2009, ঠিক আছে। 1500 সিসি, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, জাপান কন্ডিশন ভাইয়া।
এটা সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাইয়া, এটা সিএনজি একদম অরিজিনাল ভাইয়া, অরিজিনাল গ্রিল, ঠিক আছে।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা? অরিজিনাল হেডলাইট। আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, এবং ভিতরের ড্যাশবোর্ডটা খুব ফ্রেশ, চারটা টায়ার একদম নতুন।
এবং চারোটা টায়ার নতুন। এবং ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টারেল এবং মার্বেল উডেন, অসাধারণ গাড়ি।
জি,
এবং সিট কাভার গুলি দামি সিট কাভার, মনে হবে যে অরিজিনাল সিট কাভারের মতো।
খুবই সুন্দর সিট কভার ইনস্টল করা। জি,
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
এটা ভালো কন্ডিশন আছে ভাই, ঠিক আছে, কোনো ধরনের ভাঙা ফাটা স্কেচ নাই।
অরিজিনাল ব্যাকলাইট, অরিজিনাল গ্লাস এবং 23 সিরিয়ালের গাড়ি, তাই তো?
জি জি ভাইয়া,
এটা প্রাইস কত নাদিম ভাই?
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 13,50,000 টাকা Asking price.
আজকের প্রাইস। তারপরে সানরুফ সহ গাড়ি একেবারে সস্তা দিয়ে দিব, বাইকের চেয়ে কম দামে।
সানরুফ সহ বাইকের চেয়ে কম দামে। জি, এটা হুন্ডা সিভিক, এটা 1997 এর মডেল, 1998 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাইয়া, 1500 CC.
এটা ডিটেলসটা বলেন। 1500 CC, Paper up to date
Paper fail আছে, ঠিক আছে, যে অবস্থায় আছে সে অবস্থায় আমরা ইয়ে করবো, সেল করবো।
এবং লাইটগুলি অরিজিনাল হেডলাইট,
জি, এবং প্রজেকশন হেডলাইট আছে, ঠিক আছে, এখন পর্যন্ত হ্যাঁ অরিজিনাল হেডলাইট কিন্তু ভাইয়া এখনো, ঠিক আছে, এখন টিন বডি।
প্রজেকশন লাইট এবং গ্রিলটা অসাধারণ, প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল না, এবং সানরুফ সহ, এবং চাকার কন্ডিশন চারটা নতুন।
জি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, গাড়িটি লক করা, ভিতরে দেখাতে পারতেছি না। ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভাই একটু ভাঙা আছে।
এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে মাত্র 2,70,000 টাকা Asking price.
আজকের প্রাইস? টাকা ইনকাম করার মেশিন Toyota এক্স করোলা এক্স ফিল্ডার, এটা ডিটেলসটা বলেন।
না, এটা এক্স ফিল্ডার। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, তেলের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, বাইরে সিলভার ভিতরে বিস্কিট, ঠিক আছে।
অকটেন ড্রাইভের গাড়ি। আচ্ছা, এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইট, 29 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ জি, সামনে পিছে গ্লাস যা আছে সবকিছু অরিজিনাল আছে ভাইয়া, গুড কন্ডিশনে আছে ভাইয়া, ঠিক আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং টায়ার কন্ডিশন কি নতুন, এবং অনায়াসে 1-1.5 বছর চলবে, তাই তো?
জি,
এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং মার্বেল উডেন ড্যাশবোর্ড
উডেন করা, মার্বেল উডেন করা। জি,
এবং সিট কাভার গুলি দামি সিট কাভার। ব্যাকলাইট গুলি কি অবস্থা?
বাকি ভালো কন্ডিশনে আছে ভাই,
যা কিছু আছে একেবারে অরিজিনাল।
যা সবকিছু অরিজিনাল।
এটা প্রাইস কত
জি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 13,20,000 টাকা।
নাদিম ভাই ডিটেলসটা বলেন।
ভাই এটা Toyota কোর্সার টার্সেল, এটার মডেল এর হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2004, 1331 সিসির গাড়ি, এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই গাড়িটা।
এলপিজিতে লাইটগুলি কি অরিজিনাল হেডলাইট, ক্রিস্টাল লাইট?
জি, অরিজিনাল হেডলাইট গুলো ভাইয়া, ঠিক আছে, ক্রিস্টাল লাইট, ঠিক আছে, অরিজিনাল হেডলাইট এবং A to Z যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই, খুব ভালো কন্ডিশনে আছে Toyota কোর্সার টার্সেল ভাইয়া।
আচ্ছা, আমরা টার্সেল এবং টায়ারের কন্ডিশন নতুন
জি, গুড কন্ডিশন আছে ভাইয়া, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ।
অরিজিনাল। আচ্ছা, এই যে ভিতর থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ গাড়ি।
জি
আর এই গাড়িটি বাইকের চেয়ে কম দামে কিনতে পারবেন
হ্যাঁ
এবং সিট কাভার গুলি দামি সিট কাভার, তাই তো?
জি, All option auto, 17 সিরিয়ালের গাড়ি, ব্যাকলাইট গুলো খুব সুন্দর, ঠিক আছে, কন্ডিশনে আছে, ব্যাক গ্লাসটাও খুব চমৎকার।
All option auto. এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 6,50,000 টাকা ভাইয়া, Asking price.
6,50,000। যারা 100 গাড়ি খুঁজতেছেন ঢাকা শহর অলিগলিতে এত সুন্দর গাড়ি দেখলে পছন্দ হবে, এই গাড়িটি বলেন।
জি, এটা Toyota 100 95 মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাইয়া।
1500 সিসি,
হ্যাঁ, সিএনজি তে কনভার্ট করা আছে, তাও নাভানা থেকে। ঠিক জি, ক্রিস্টাল লাইট, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই এটা, এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত জাপান কন্ডিশনে আছে ভাই।
লাইটগুলো অরিজিনাল হেডলাইট। এদিক দেখ। আচ্ছা, ডান পাশে একেবারে ফ্রেশ।
জি
আর গাড়ির কালারটা কি সাদা,
জি, অল অপশন অটো,
এবং গাড়িটি স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, শুধু দরজাগুলি ম্যানুয়াল।
সাইডগুলো ম্যানুয়াল। জি,
এই যে দেখেন অসাধারণ গাড়ি, এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভালো আছে ভাই, ভালো কন্ডিশনে আছে এখন পর্যন্ত।
এই যে দেখেন লাইটগুলি অসাধারণ এবং এক দেখাতে গাড়ি পছন্দ হবে।
জি
নাদিম ভাই, এটা প্রাইস কত?
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 4,90,000 টাকা।
আচ্ছা, স্প্লেন্ডার এক
হ্যাঁ, Toyota 110 AC vintage Sprinter, এটা জি এসি ভিনটেজ স্প্রিন্টার, এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, 1500 সিসি, অল অপশন অটো ভাইয়া, ঠিক আছে, all option auto, crystal light, ঠিক আছে।
AC vintage Splendour, এটা ডিটেলসটা বলেন। আচ্ছা, অল অপশন অটো এবং লাইটগুলি crystal light,
এবং কি সামনে গ্রিল, মনোগ্রাম সবকিছু এখন পর্যন্ত খুব ভালো কন্ডিশনে আছে ভাই, ভালো কন্ডিশনে আছে ভাই।
চাকার কন্ডিশন এবং গাড়িটির কালার সাদা
সাদা, ঠিক আছে, ভিতরে বিস্কিট।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র এবং এসি অসাধারণ, একেবারে কুল এবং যা কিছু আছে গাড়িটিতে সবকিছু অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। জি
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
ভালো আছে ভাই, ভালো কন্ডিশনে, কোনো ধরনের ভাঙা ফাটা স্কেচ নাই, ঠিক আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 6,80,000 টাকা।
নোয়া, যারা ইনকাম করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, এরপর দেখাবো আমরা Toyota এক্স নোয়া, এটার মডেল ইয়ার হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2007, 2000 সিসি, এলপিজি তে কনভার্ট করা আছে ভাই, ঠিক আছে।
এটা ডিটেলসটা বলেন। এবং অসাধারণ গাড়ি
অসাধারণ গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে।
এবং গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইট, 51 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট এবং সামনের গ্রিলটা খুব সুন্দর, চমৎকার কন্ডিশন আছে। জি, ঠিক আছে, কোনো ধরনের কোনো ভাঙা, ভালো, একদম নতুন চাকা ভাই, ঠিক আছে।
এবং টায়ারের কন্ডিশন কি অসাধারণ এবং গাড়ির কালারটা হলো ব্ল্যাক।
এবং দুই ডোর পাওয়ার, গাড়িটা পেয়ে যাবেন দুই ডোর পাওয়ার।
এবং এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র এবং ফুল ড্যাশবোর্ড উডেন, গুটি ফ্যাব্রিক্স গুলো এখনো অরিজিনাল এবং দুই দরজা পাওয়ার, পাওয়ারটা অফ করা আছে যার কারণে দুই দরজা পাওয়ার।
পাওয়ার অফ করা আছে।
আচ্ছা, পিছনে কি অবস্থা? ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 12,60,000 টাকা।
12,60,000।
ভালো।
কেআর 42, যারা কেআর 42 গাড়ি খুঁজতেছেন personal গাড়ি, তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, care 42 superstar limo,
এটার ডিটেলসটা বলেন।
Toyota care 42 superstar limo, ঠিক আছে, 4 ডোর ডুয়েল এসি, এটার মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2012, 1800 সিসি গাড়ি ভাইয়া।
1800 সিসি
হ্যাঁ, 100 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে।
এবং লাইটগুলো অসাধারণ অরিজিনাল আছে, রুফবারগুলি অরিজিনাল এবং ভিতরে কন্ডিশনটা হাজারে না লাখে এক পিস।
জি,
এই যে দেখেন সিঙ্গেল এসি 5 ডোর না 4 ডোর এবং dual AC, ফুল প্যাডের গাড়ি, 7 সিটের গাড়ি, অসাধারণ গাড়ি।
4 door, 4 door, dual AC, dual AC 4 door ভাইয়া। জি
নয়ন ভাই, এটা প্রাইসটা বলেন,
জি ভাইয়া, এটা প্রাইসটা পড়বে মাত্র 11,20,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, মোহাম্মদ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
চলে আসবে।
আর কার হোমসের গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপ দেখে দেখে আপনি ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদপুরে চলে আসতে পারেন।